হুগলির মগড়া জয়পুরে বাড়ি ছিল বিধু ঘোষের। বংশধরেরা এখনও আছেন। তাদের কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। উচ্চশিক্ষিত হয়ে বিদেশেও রয়েছেন অনেকেই। বংশের ধারা সময়ের মতোই বহমান। তবুও বিধু ডাকাতকে ভোলেননি পরিবারের মানুষজন। এখন পারিবারিক আলাপচারিতায় বিধু ডাকাতের নাম উচ্চারণ করা হয় সম্মান এবং শ্রদ্ধায়। বিধু ঘোষের নাতবউ মধুছন্দা ঘোষ জানান, তার শ্বশুর নকুলেশ্বর ছিলেন বিধু ডাকাতের ছোট ছেলে। বড় ছেলের নাম ছিল বীরেশ্বর। শ্বশুরের কাছে গল্প শুনেছেন, বিধু আর রঘু ডাকাতরা সে সময় বেছে বেছে জমিদার আর জোতদারদের বাড়িতে লুট করতেন। যারা স্বেচ্ছায় দিয়ে যেতেন তাদের বাড়ি যেতেন না। আর সেই সব লুঠের সামগ্রী দুস্থ মানুষকে বিলিয়ে দিতেন তারা। স্বাধীনতা সংগ্রামীদের অস্ত্রের যোগান দিতেন।
বিধু ডাকাত এবং রঘু ডাকাত ওরা দুজন বন্ধু, এবং ব্রিটিশ পিরিয়ডের সময় ওরা এই কাজটা করতেন। ওনারা ফিল করলেন যে এই কাজে এবং এই বিপ্লবীদের যে কাজ, তাতে সাহায্য না করতে পারলে দেশ মাতৃকাকে এই কবল থেকে মুক্ত করতে পারবো না, স্বাধীনতা আনতে পারবো না, এবং তার জন্য প্রচুর অর্থের দরকার হবে। তখন ওনারা চেষ্টা করলেন যে যে জোতদার জমিদার যেগুলো যারা গ্রামে আছেন তাদের থেকে কিছু অর্থ চাইতে। কিন্তু ব্রিটিশের তাঁবেদার তো ছিলেন জোতদার জমিদাররা বহু লোক, তাঁরা ওনা ওনাদের এই স্বাধীনতা সংগ্রামের কাজে সাহায্য করতেন না। ওনারা তখন কি করতেন, চিঠির মারফত জানাতেন, চিঠির মারফত গিয়ে পয়সা চাইতেন, না দিলে তখন ওনারা লুট করে নিয়ে আসতেন। সেই লুট করা টাকা এবং সেই টাকা দিয়ে কেনা অস্ত্রশস্ত্র ওনারা ওই বিপ্লবীদের হাতে তুলে দিতেন। কুন্তি নদীর যে মোয়ানা কুন্তি ঘাটের কাছে আছে, ওই মোয়ানার ওখানে মোয়ানের ওখানে বিপ্লবীদের হাতে অর্থ এবং ওয়েপন্স অর্থাৎ অস্ত্রশস্ত্র এগুলো ওনারা তুলে দিতেন। এবং এই কাজে রঘু ডাকাত এবং বিধু ডাকাত দুজনেই ছিলেন। এবং এইগুলো যেমন দেশমাতৃকার কাজে করতেন, পাশাপাশি ওনারা এই অঞ্চলের যত গরিব মানুষদের মেয়েরা বিয়ে দিতে মেয়েদের বিয়ে দিতে পারতো না, সেই মেয়েরা যখন তাদের কাছে সাহায্য চাইতেন, ওনারা মানে ডাইরেক্ট সাহায্য না করে ওনারা বলতেন যে রেখে আসবো একটা জায়গায় কিছু অর্থ বাসন কোসন তোমরা সেখান থেকে নিয়ে নিও।
মধুছন্দা জানান, ডাকাতি করে বিপুল ধনসম্পত্তি অর্জন করলেও নিজেদের পরিবারের জন্য কিছুই রেখে যেতে পারেননি বিধু ডাকাত। তিন ছেলের এক ছেলে খুব ছোট বয়সেই মারা যায়, বাকি দুই ছেলে তখন নাবালক।
যখন তিনি মারা যান তখন দুটো তার নাবালিকা নাবালক ছেলে ছিল এবং এক তিন ছেলের মধ্যে একজন ছোট বয়সে মারা গেছিল। ওই যে দুজন নাবালক ছেলে, বাগাটির যে ব্যানার্জি বাড়ি ছিল, তারা প্রভূত সাহায্য করেছেন এবং আমাদের পরিবারের একজন পিসি ছিলেন, তিনি সাহায্য না করলে ওই দুটো বাচ্চা ছেলে কপর্দকহীন অবস্থায় মারা যেত প্রায়। ওনারা মানে ওই বাচ্চা ছেলে দুটো বাঁচবার কোনো রাস্তাই ছিল না, কারণ তখনও সমাজে এরকম ছিল না যে দুজন বাচ্চাকে কেউ অ্যাডপ্ট করবে বা তাকে সাহায্য করবে। যাই হোক, সবাই মিলে সাহায্য করে সেই ছেলেরা পরবর্তীকালে উঠে দাঁড়িয়ে ওই বাগাটি পরিবারের, ব্যানার্জি পরিবারের সহযোগিতা তারা হিন্দুস্তান কনস্ট্রাকশনে চাকরি পায় এবং সেখানে চাকরি করে তবে তারা আবার বিবাহিত বিয়ে হওয়ার বিয়ে থা করেন এবং তাদের ছেলেরা পরবর্তীকালে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং আরও পরবর্তীকালে তারা আবার ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়েছেন, ধারায় এসেছেন মূল মূল ধারায়। কিন্তু আমরা পরিবার থেকে ওনাদের দুজনকে খুব শ্রদ্ধা, সম্মান এবং স্যালুট করি।
শ্বশুরের মুখে যতটা শুনেছেন তার কিছুটা লিখে রেখে যাওয়ার ইচ্ছে রয়েছে মধুছন্দার, যাতে ভবিষ্যৎ প্রজন্ম কিছুটা হলেও এই ইতিহাসের শরিক হতে পারে। Bureau report, the Wall News.